নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়েছি হালুয়া। আপনারা বিভিন্ন রকমের হালুয়া খেয়েছেন, আজকে সম্পূর্ণ একটা আলাদা রকমের হালুয়া বানিয়েছি। দেখে নেওয়া যাক কিসের হালুয়া বানিয়েছি। চলুন তাহলে, আমি এখানে একটা বড় বোল নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি একটা বড় কাপের এক কাপ মুগ ডাল। হ্যাঁ, মুগ ডাল আজকে আমি বানাচ্ছি মুগ ডালের হালুয়া। আমি বড় কাপের এক কাপ নিয়ে নিয়েছি। এবার মুগ ডাল আমি না ভিজিয়ে করেই হালুয়াটা বানাবো, কিন্তু ধুতে তো হবে, কারণ তাতে সাদা গুঁড়ো থাকে, তার জন্য ধুয়ে নিতে হবে। আমি ফার্স্ট জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে চটকে একবারে চটকে চটকে ধুয়ে নিতে হবে। দেখুন সাদা জল বেরিয়েছে, সাদা জলটা আমি ফেলে দিচ্ছি। তারপরে আমি আবার একবার জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে ওইভাবে আমি হাত দিয়ে চটকে নেব ভালো করে। এই যে দেখুন, চটকে চটকে একবার দলা পাকিয়ে সাদা জলটাকে বের করে নিব। দেখুন তৃতীয়বারে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়েছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। তবুও দেখবেন যখন আবার ভালো করে হাত দিয়ে করে চটকে নিব, দেখুন এখনও সাদা জল বেরোতে আছে, বেরোচ্ছে। তো এটাকে বের করে এবার আমি একটা, আমার বড় ছাঁকনি ছিল না তাই আমি ছান্তা নিয়েছি, তাতে আমি জলটা ঝরিয়ে নিব। গাটা যেন শুকনো শুকনো হয়, জল যেন না জল জলে থাকে, তার জন্য ছান্তাতে আমি করে নিলাম। জলটাও বেরিয়ে যাবে আর একবারে ঝরঝরে হয়ে যাবে। দেখুন একবারে মুছে করে নিয়ে নিয়েছি। এবার এইখানে আমি দেখুন এই যে নিচ থেকে জল বেরোচ্ছে, আর একটা ডাল পড়ে গেছিলো সেটাকে আমি তুলে দিলাম। জল বেরোতে থাকবে আর এইভাবে মিলিয়ে দিলাম, দিলে গাটাও শুকনো হয়ে যাবে। এবার দেখুন গাটা কিন্তু শুকনো শুকনো, খুব শুকনো নয়, কিন্তু গাটা শুকনো হয়েছে। আর এটা কিন্তু দেখে বুঝতে পারছেন তো যে যেহেতু জলে আমি ধুয়েছি অনেকটা পরিমাণ কিন্তু মুগ ডালগুলো ফুলে গেছে। আর এখানে আমি কড়াইতে নিয়ে নিয়েছি একটা ননস্টিকের প্যান, তাতে আমি এবার মুগ ডালগুলোকে ভেজে নিব। যতক্ষণ না একবারে গুঁড়ো করার মতো ঠকঠক করে ততক্ষণ কিন্তু আমাকে মুগ ডালগুলো ভাজতে হবে। তার জন্য সিমে রেখে এখানে আমি 15-20 মিনিট মতো আমি মুগ ডালগুলোকে ভেজে নিয়েছি। তারপরে ওই ননস্টিকের প্যানটায় আমি ছেড়ে দিয়েছি, তার যে তাপটা আরও ভালো করে একবারে ঠকঠকে করে মানে গ্রাইন্ডার গুঁড়ো করার মতো একবারে রেডি হয়ে গেছিলো। এই যে দেখুন এইভাবে কিন্তু আমাদেরকে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে, কারণ নাড়া বন্ধ করে দিলে নিচের দিকগুলো পোড়া হয়ে যাবে বা কালো হয়ে যাবে। এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি আর এর থেকে বেশি ভাজবো না।
কোনোটা বেশি ভাজা হয়ে গেছে, কোনোটা হালকা ভাজা হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে, গুঁড়ো করা যাবে। এবার গ্রাইন্ডারের বাটিতে আমি ঠান্ডা করে নিয়ে নিচ্ছি। এই যে ঢেলে নিলাম, সবগুলো আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি গুঁড়ো করে নিব। এদিকে আমি ওই এতেই ডাল ভেজেছিলাম যেটাই, তাতে এক চামচ ঘি দিয়ে আমি কাজু কিশমিশটা ভেজে নিব। ফার্স্ট আমি দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা কাজু আর কিশমিশ, খুব বেশি নয়, খুব সামান্য পরিমাণ। এগুলো একটু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো করে রেখেছিলাম, মানে ছোট্ট ছোট্ট করে রেখেছিলাম, সে কাজুটা আমি দিয়ে দিলাম। ওটা এক মুঠো মতো, মানে মুঠো করলে যতটা হয় সেরকমই এক মুঠো মতো দিয়ে দিলাম। এই যে গুঁড়ো করতে গিয়ে অনেকটা ডাস্ট হয়ে গেছে। এবার ওটাকে ঘিতে ভেজে নিব। একবার নেড়ে নিলেই ভাজা হয়ে যাবে, কারণ ছোটো ছোটো দানা তো, তার জন্য ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার গুঁড়ো করাও হয়ে গেছে। আর আমি এই যে ডাল গুঁড়োটা খুব বেশি একবারে ডাস্ট করব না, একটু দানা দানা রাখবো। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, আমি কিন্তু দানা দানা রেখেছি, খুব বেশি ডাস্ট করা চলবে না, এইভাবে দানা থাকবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে ঘি দিচ্ছি। ঘিটা একটু বেশি দরকার, আমি ঘি দিয়ে দিলাম এখানে 2-3 চামচ মতো ঘি, কারণ জমাট বেঁধে আছে বলে তার জন্য, আর লাগলে পরে দিতে হবে। ঘিটা গলার অপেক্ষায় আছি। ঘিটা দেখুন গলে গেছে। এবার ডালটা তুলে দিব এবার ঘিতে। এই যে দেখুন ঢেলে দিলাম। এবার যেহেতু ডালটা আগে থেকে ভাজা আছে, খুব বেশি ভাজতে হবে না, কিন্তু ঘিতে যতটা না ভাজলে নয় ততটাই ভাজতে হবে। এই যে দেখুন আমি কড়াইয়ের উপর ঘিতে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে 4-5 মিনিট মতো, হালকা একটু ঘিতে ভেজে নিলে খুব ভালো হয়। এই যে দেখুন খুব বেশি ভাজবো না, ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে 1 কেজি দুধকে মেরে মেরে একবারে 500 করে রেখেছি। দেখুন একবারে ফুল ফ্যাটযুক্ত দুধটা নিতে হবে। আমি 500 করে রেখেছি। এই যে দেখুন এদিকে ভাজাও আমার হয়ে গেছে খুব সুন্দরভাবে, দেখেই বুঝতে পারছেন। এরপরে আমি দুধটা ঢেলে দিব। আর বেশি ভাজবো না, যেহেতু আগে থেকে ভাজা আছে, আর বেশি ভাজবো না। এবার দুধটা ঢেলে দিচ্ছি, সম্পূর্ণ দুধটা ঢেলে দিলাম। হালকা মানে দুধের বাটিটা ধুয়ে আমি হালকা একটু জলটাকে, সেই জলটাকেও গরম করে একটু দিয়ে দেবো পরে। এই যে দেখুন দুধটা দেওয়ার পরে কিন্তু নাড়তে হবে, সমানে নাড়তে হবে, না হলে কিন্তু নিচে বসে যাবে। তো এখানে হাতটা একটু যন্ত্রণা হতেই পারে, কিন্তু সমানেই নেড়ে যেতে হবে।
এই হালুয়াতে সমানে নেড়ে যেতে হবে। দেখুন এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ, ছোটো কাপের 1 কাপ চিনি দিয়েছি। আপনারা মিষ্টি বেশি খেলে সামান্য পরিমাণ আরেকটু বেশি দিয়ে নেবেন, তবে 1 কাপ ঠিকই আছে। সমানে আমি নেড়ে যাচ্ছি। দেখুন এবার কিন্তু বাবলস উঠছে, দেখেছেন? কারণ গায়ে ছিটাবে, তার জন্য সাবধানে করতে হবে। আর এই যে দেখুন অনেকটাই শুকনো শুকনো হয়ে এসছে। এবার আমি যেটা ডাস্ট করে রেখেছিলাম কাজুটা, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এলাচ, 3টে এলাচকে থেতো করে আমি দিয়ে দিয়েছি। এই যে দেখুন, দিয়ে ভালো করে নাড়বো। এবার দেখুন আর কিন্তু নাড়তে পারছি না, তার জন্য এই জায়গায় আমি আরও 1 চামচ, ঠিক নয় যেহেতু জমাট বেঁধে আছে এটা, 2 চামচ মতো আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার নাড়বো। দেখবেন ঘিটা দেওয়ার ফলে খুব সুন্দরভাবে নাড়া হবে। এই যে দেখুন খুব সুন্দরভাবে দেখেই বুঝতে পারছেন আর লেগে যাচ্ছে না, কিন্তু যেটা লেগেছে সেটা আগে থেকে লেগে গেছে। আমার মুগ ডালের হালুয়া কিন্তু রেডি। এই যে দেখুন একবারে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। আর আপনারা যদি মুগ ডালের হালুয়া না এইভাবে বানিয়ে করে খান তাহলে নিশ্চয়ই খেয়ে খাবেন আর জানাবেন কেমন হয়েছে আমার মুগ ডালের হালুয়া। আর নতুন বন্ধুরা বন্ধু করে বেল আইকনটা অন করে রাখবেন, নিত্য নতুন যাই খাওয়া দিব আপনাদের কাছে পৌঁছে যাবে। খুবই মজাদার এবং লোভনীয় হয়েছে মুগ ডালের হালুয়া। আপনারা ট্রাই করবেন ঘরে, অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।